পাহাড়ের শিখরে পৌঁছানো মানে শুধু পাহাড়ের চূড়ায় ওঠা নয়, এ যেন নিজের সাহস, অধ্যবসায় আর আত্মবিশ্বাসকে জয় করার এক অনন্য মুহূর্ত। প্রতিটি কঠিন ধাপ, প্রত্যেকটি বিন্দু ঘাম, প্রতিটি নিঃশব্দ লড়াই আজ পরিণত হচ্ছে এক গভীর তৃপ্তিতে। এই পাহাড়ের শিখরে দাঁড়িয়ে চারপাশে মেঘ আর আকাশের মাঝে যে অবর্ণনীয় শান্তি অনুভব করেছিলাম, আজ সেই গল্পই শোনাবো তোমাদের। হ্যালো বন্ধুরা, and welcome to Travel Across. চলো দেখাই তোমাদের আজ আমাদের ফাইনাল সামিট গোয়েচালা সামিটের গল্প। রাত প্রায় পৌনে দুটো। কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠে প্রস্তুত হয়ে নিলাম আমরা জীবনের এক অন্যতম চ্যালেঞ্জের জন্য, গোয়েচালার ফাইনাল সামিট। বাইরে তখন হাড় কাঁপানো ঠান্ডা,
চলো ফাইনাল সামিটের জন্য সবাই রেডি?
সবার হাতে টর্চ, পিঠে ব্যাগ, মনে অদম্য জেদ নিয়ে আমরা রওনা হলাম। বাইরে মাইনাস টেম্পারেচারের পাশাপাশি আজ অক্সিজেনের অভাবও অনুভব হবে বলে ঠিকঠাক মতো লেয়ার অনুযায়ী পোশাক পরে নিলাম আমরা। বাইরে চরম ঠান্ডা, প্রচণ্ড হাওয়া বইছে, একটার পর একটা নদী পার হচ্ছি, রিভার ক্রসিংয়ে ভরা এই পুরো ট্রেইল।
আরে পল্লবী,
এভাবেই যেতে যেতে এক জায়গায় সামনে এসে পড়ল একটা ভয়ানক খরস্রোতা স্ট্রিম। ওহ, কি ভয়ানক রোমাঞ্চকর এই জার্নি! এই জার্নির স্বপ্ন নিয়েই এই ট্রেকে আসা। আজ পাহাড়ের শেষ শিখরটা যেন চুম্বকের মতো টানছে আমাদের।
বিউটিফুল, পুরো হাড়ের মতো লাগছে, চকচক চকচক করছে। এই যে
একমাত্র প্রেকচু নদীর আওয়াজ ছাড়া কোনো পাখি বা পোকামাকড়ের ডাক পর্যন্ত শোনা যাচ্ছে না রাস্তায়। আজ এই অল্প সময়ে প্রায় চোদ্দোশো ফিট হাইট গেন করছিলাম আমরা। হাইট যতই বাড়ছিল ততটাই যেন শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তবুও থামিনি, পা ফেলে চলেই গেছি সামনের দিকে।
আমার বাঁ দিকে এখন আছে সমিতি লেক, অন্ধকার তাই দেখা যাচ্ছে না, সকালে হলে তোমাদেরকে দেখাচ্ছি।
হঠাৎ চোখে পড়ল সমিতি লেক। তার স্বচ্ছ জল চোখে পড়লেও চারপাশে এতটাই অন্ধকার যে ঠিকভাবে কিছুই দেখা যাচ্ছিল না। কিন্তু এর সৌন্দর্য দেখতে পেয়েছিলাম ফেরার সময় পরিষ্কার আলোতে। প্রবল অক্সিজেনের অভাব অনুভব করছিলাম। আমাদের সাথে থাকা কর্পূর আমাদের খুব সাহায্য করেছিল। তবে ভালো দিক এটাই ছিল যে আমাদের কারোরই কোনো রকম বাইরের অক্সিজেনের সাহায্য লাগেনি, যদিও আমাদের গাইডের কাছে এক্সট্রা অক্সিজেনের ব্যবস্থা ছিলই। প্রায় দু ঘন্টা এক টানা অন্ধকারের মধ্যে দিয়ে চলার পর হঠাৎ ভোরের আলো দেখা গেল। এক ফাঁকে আকাশ পরিষ্কার হতেই অন্ধকার ভেদ করে এক ঝলক দেখা দিল বরফ ঢাকা শৃঙ্গগুলো। তবে আমাদের সবচেয়ে বড় চিন্তার কারণ ছিল যে ওয়েদার ধীরে ধীরে খারাপের দিকেই যাচ্ছিল। আমরা সবাই মিলে তখন শুধু প্রার্থনা করে এগোচ্ছিলাম যেন ভোরে ঝকঝকে আকাশ দেখতে পাই, যার জন্য আসা তাকে যেন দেখতে পাই। শেষমেশ সমস্ত ঝুঁকি আর ক্লান্তি উপেক্ষা করে ঝুঁকিপূর্ণ ঢালের পাশ দিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের ফাইনাল সামিট গোয়েচালা টপে।
অনেকটা উপরে আছি, অক্সিজেনের খুব কমতি হচ্ছে, ঠিকঠাক করে কথা বলতে পারছি না। এই হচ্ছে এখানকার থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ।
যে পরিমাণে রাস্তা ক্রস করে এলাম, যে হাট, বিশেষ করে লাস্ট যেটা, যে এই সরু রাস্তা যেটা খাই, আমার তো প্রচণ্ড ভয় লাগছিলো। আমি আবার চঞ্চলদাকে দাঁড়াতে বলেছিলাম। তারপরে এখানে এসে যেটা দেখলাম, আরও দেখবো হয়তো এই মেঘটা সরে গেলে আরও ভালোভাবে ভিউ পাবো। কিন্তু শুনেছি স্বর্গ নাকি খুব সুন্দর, আমার মনে হয় না এর থেকে বেশি কিছু আরও মানে সুন্দর আছে বলে, সেটা আমার মনে হয় না।
ও আমরা ফাইনালি সামিটটা কমপ্লিট করতে পেরেছি, বড় কথা হচ্ছে এটা।
সামিটে পৌঁছে একরাশ ক্লান্তি আর পাহাড় জয়ের আনন্দ নিয়ে আমরা যেন স্তম্ভিত হয়ে এক একটি বোল্ডারের উপর বসে পড়লাম। দীর্ঘ এই যাত্রা কখনো নিঃশব্দ, কখনো ক্লান্তিকর, আজ এক অনন্য পরিণতির মুখোমুখি হয়ে দাঁড়িয়ে। সামনে দাঁড়িয়ে আছে সেই শিখর যেখানে শুধু উচ্চতা নয়, হৃদয় জয়ও নিহিত রয়েছে। তাড়াহুড়ো আর নেই, শুধু এক শান্ত গভীর আনন্দ, আর মনে হচ্ছে নিজেকেই যেন নতুন করে খুঁজে পেয়েছি, যেন পাহাড় আমাদের স্বীকৃতি দিচ্ছে, হ্যাঁ তুমি পেরেছ।
ও
অ্যাচিভমেন্ট।
অ্যাচিভমেন্ট, সত্যিই তাই। এই আমি ম্যাপ করে এনেছিলাম এখানে আসার জন্য। এত বৃষ্টি দিয়ে শুরু করেছিলাম, মনোবল ভেঙে গেছিল, কিন্তু পেরেছি। হর হর মহাদেব। भैया इधर जो जो पीक दिखाई दे रहा है ना, एक बार नाम बता दीजिए ना।
हाँ जी, हाँ जी, ठीक है। वो kanchenjunga हो गया, और उसके आगे वाला है ना, वो तालुंग है।
हाँ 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 हाँ, तालुंग, हाँ।
हाँ, तालुंग।
उसके बाद
और डायरेक्ट आता है वो काबरूडोम में।
हाँ ये ये वाला ये वाला काबरूडोम है।
हाँ, गोला वाला।
अच्छा अच्छा अच्छा,
और ये फोक पीक बोलता है।
फोक पीक, अच्छा बस खत्म हो गया।
हाँ हाँ हाँ, इतना ही दिखता है यहाँ से।
और ये, ये वाला जो है ये तो पेंडिम है,
हाँ,
আর পিছে পিছে वाला।
और पीछे वाला।
तेंजिंग खांग वो है।
Good morning everyone from Goecha La. মানে এটা বলতেও এত ভালো লাগছে যে আমরা গোয়েচালা ফাইনালি সামিট করতে পেরেছি। আজকে পৌনে দুটোর সময় উঠে আমরা এসে যে ভিউটা পেয়েছি, আমার ব্যাকগ্রাউন্ডটা তোমরা কিছুটা হলেও দেখতে পাচ্ছ, মানে ভাষায় আমি জাস্ট স্পিচলেস হয়ে গেছি। আমরা প্রত্যেকে চারিদিকে যেন মানে আগুনের খেলা চলছে, চারিদিকে যেন হোলি খেলা চলছে। এত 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 সুন্দর কোনো কিছু যে হতে পারে পৃথিবীতে, সত্যি মানে এত বেশি কষ্ট হয়েছে আমাদের, কিন্তু আমাদের প্রকৃতি নিরাশ করলো না। ফাইনালি আমরা সামিট করলাম আর আমরা গোয়েচালা থেকে এখন ব্যাক করছি। তো এই এত সুন্দর ভ্যালি চারপাশে, মানে পাহাড়গুলোর যেন মনে হচ্ছে পাড়ায় এসে পড়েছি। ভাবতে পারিনি আমরা যে ইউকসামে এসে প্রথম যখন পৌঁছালাম বৃষ্টি দিয়ে স্টার্ট হয়েছিল, আমাদের মনোবল একদম ভেঙে গেছিলো। পরের দিন ওয়েদার ক্লিয়ার হতে একটু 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 করে এগোতে থাকি, ওয়েদারও একটু একটু করে ক্লিয়ার হতে থাকে। এখনও পর্যন্ত একটা দিনও আমরা বৃষ্টি পাইনি, উপরন্তু প্রত্যেক দিন ক্লিয়ার ওয়েদার পেয়েছি, এরকম ওয়েদার পেয়েছি। আর এই আজকে ফাইনাল সামিট ষোলো হাজার ফিটের উপরে এসে যা দেখছি, মানে সত্যি বাকরুদ্ধ হয়ে যাওয়ার মতোই অবস্থা।
সামিট কমপ্লিট করে ফেরার জার্নি শুরু করতেই সামনের দুর্গম পথে তীব্র খাড়াই ঢাল দিনের আলোতে পরিষ্কার দেখতে পেয়ে বুকটা যেন কেঁপে উঠল। রাতের অন্ধকারে এই পথ দিয়ে উঠলাম কিভাবে?
এখন দেখেই ভয় লাগছে যে এইগুলো দিয়ে আমরা এসছি। এই যে দেখো, এই যে বোল্ডার, পুরো রাস্তাটা একদম বোল্ডার পড়ে আছে। এই বোল্ডার ওপর ওপর দিয়ে আমরা গেছি। আর ওই নিচে এগিয়ে গেলে ডান দিকে পড়বে সমিতি লেক। ভোরবেলা তো কিছুই দেখতে পাইনি তখন, মানে অন্ধকার ছিল আর কি পুরো। চলো এখন আশা করি আশা করি না সমিতি লেকটা তো অবশ্যই দেখতে পাবো। তো মেঘ যদি ঢেকে যায় তাহলে এই পাহাড়গুলোর যে রিফ্লেকশানটা সেটা হয়তো পাবো না। চলো দেখি। বাবা, সত্যি রাস্তার কন্ডিশান এটা দেখ না দেখলে নয়, খুব টাফ গোয়েচালা, খুব টাফ। তো টাফ তারপর মানে এই নয় যে এটা করা যাবে না।
এবারে সমিতি লেক দেখার পালা। ধীরে ধীরে এই দুর্গম পথ ধরে খুব সন্তর্পণে নেমে এলাম, আর দূর থেকে দেখা গেল সমিতি লেকের স্বচ্ছ জল। বাড়ি ফেরার পালা শুরু হয়ে গিয়েছে। আর কোনো দিন এই পথে আসা হবে কিনা তা জানা নেই, তাই চারপাশের এই নৈসর্গিক দৃশ্য কিছুক্ষণ সময় নিয়ে উপভোগ করছিলাম আর ধীরে ধীরেই নামছিলাম। হিমালয় পর্বতের অপার সৌন্দর্যে ঘেরা একটি গোপন রত্ন হল এই সমিতি লেক, যেখান থেকেই এই প্রেকচু নদীর উৎপত্তি। প্রায় তেরো হাজার আটশো ফুট উচ্চতায় অবস্থিত এই সমিতি লেক এখানকার স্থানীয় জনগণের কাছে পবিত্র হিসাবে গণ্য হয়। এই হ্রদে আশেপাশের পাহাড়ের যে প্রতিচ্ছবি দেখা যায় তা কিন্তু অবর্ণনীয়।
আর তুষারাবৃত যে শৃঙ্গগুলো আছে সেগুলো এই জলে তার রিফ্লেকশন পড়লে না সুন্দর লাগতো। বিউটিফুল, বিউটিফুল, অসাধারণ। এই হচ্ছে সমিতি লেক। সমিতি লেকের জল আমরা খাবো, আর সঙ্গে এক লিটার জল কলকাতা নিয়ে যাব।
এতটা উচ্চতায় এসে এরকম একটি স্বচ্ছ পরিষ্কার হ্রদের জলের পাশে দাঁড়িয়ে নিজেকে ভাগ্যবান মনে হচ্ছিল। এই রকম দৃশ্য সত্যিই কোনোদিন দেখিনি। কাজেই এই গোয়েচালা রুটের অনন্য একটি রূপ হলো এই সমিতি লেকও। বেশ অনেকক্ষণ কাটালাম এই সমিতি লেকের ধারে। তখন হাড় কাঁপানো ঠান্ডাও কতক সয়ে গিয়েছিল, তাই আশেপাশের আবহাওয়া বেশ মনোরম লাগছিল। কাজেই এই লেকের ধারে অনেকটা সময় অনেকগুলো ফটোশ্যুট ইত্যাদি করে কাটিয়ে আমরা আবার রওনা হই নিচের দিকে নামার জন্য। হ্যাঁ, আজই আমাদের এই লামুনা থেকে এক্কেবারে থাংসিং পেরিয়ে সোজা গিয়ে পৌঁছতে হবে কোকচুরাং। এই ট্রেক রুটে পাহাড়ের এত বিচিত্র যে রূপ দেখতে পাবো তা কল্পনা করিনি। আসলে আসার আগে আমি ইউটিউব থেকে কোনো ভিডিওই সেভাবে ডিটেলসে দেখে আসিনি, তাই আমার কাছে জায়গাগুলো সত্যি অপরূপ সৌন্দর্যের মতো লাগছিল। এই পথে হয়তো আর আসবো না, বা হয়তো আসবো, তা জানা নেই। জীবন সামনে কি আমাদের জন্য অপেক্ষা করে আছে। কিন্তু যা অভিজ্ঞতা সঞ্চয় করে গেলাম তা সত্যি সারা জীবনের জন্য সম্পদ, তা সত্যি লাইফ টাইম অ্যাচিভমেন্ট। মাঝে মাঝেই একটু করে নামছিলাম আর পিছনে ফিরে ফিরে তাকাচ্ছিলাম। না, কাঞ্চনজঙ্ঘা আর দেখতে পাইনি ঠিকই, তা মেঘে ঢেকে গিয়েছিল, কিন্তু আশেপাশের পাহাড়গুলোতে রোদের খেলা যে অপরূপ দৃশ্য সৃষ্টি করছিল তা যেন দেখে কিছুতেই মন ভরছিল না। মুখে সবার হাসি আর মনে অপার শান্তি ছিল। আমরা সকলেই মনে অসীম তৃপ্তি নিয়ে আস্তে ধীরেই নামছিলাম।
দেখতে দেখতেই চলে এলো লামুনের সেই অপরূপ সুন্দর রঙিন উপত্যকা। নানান রকম ফুল ফুটে আছে, আর আজকের সকালটা পাহাড় জয়ের আনন্দ নিয়ে আরও যেন সুন্দর। আমরা ফাইনালি আমাদের টেন্টে এসে পৌঁছলাম, ফ্রেশ হলাম, জলখাবার খেলাম, খেয়ে রওনা হলাম আমাদের নেক্সট জার্নি কোকচুরাংয়ের পথে।
Good morning from Lamune. আমাদের বহু প্রতীক্ষিত এই জার্নি আমরা শেষ করেছি, মানে আমরা আমাদের সামিটটা কমপ্লিট করেছি, করে এখন আমরা ব্যাক টু হোম আমরা ফিরছি। এখন আমরা লামুনে থেকে আমাদের জার্নি স্টার্ট করছি থাংসিং হয়ে। আজকে আমাদের জার্নি কোকচুরাং পর্যন্ত। কোকচুরাংয়ে আমরা আজকে স্টে করব। তো এই ভ্যালিটা এনজয় করতে করতে যাই, ফেরার পথে কি হয়।
বসন্ত অ্যাডভেঞ্চার্সের পুরো টিমের সঙ্গে আমরা ফটোশ্যুট করে নিলাম। আমরা তো খুশি, তার সঙ্গে সঙ্গে আমাদের ফোনে গোয়েচালার এত সুন্দর ভিউয়ের ছবি দেখে ওরাও বেজায় খুশি। যে পথে এসেছিলাম সেই পথেই ফিরছি, কাজেই সব কিছুই আবার দ্বিতীয়বার উপভোগ করে নেওয়ার পালা।
সেই ভয়ঙ্কর বোল্ডারে ভরা প্রেকচু নদী, বোল্ডার ক্রসিং, কোকচুরাঙের জঙ্গল, কোকচুরাঙের প্রেকচু নদীর রূপ, সব কিছুই আমরা আবার করে দেখে নিলাম। কোকচুরাং পৌঁছে আমাদের টিমের হেল্পার দাদারা লেগে পড়লেন আমাদের টেন্ট তৈরি, আমাদের জন্য খাবার দাবারের ব্যবস্থা ইত্যাদি কাজে। আর আমরাও মনে অনেকটা শান্তি নিয়ে কিছুটা রিল্যাক্স হয়েই কাটালাম। কোকচুরাং থেকে সাচেন যাওয়ার পথে এবারে আর জংরি হয়ে ফিরতে হলো না, এবারে অন্য পথে একটা নতুন অভিজ্ঞতা নিয়ে ফিরেছিলাম। সেই ভিডিওই দেখাবো তোমাদের নেক্সট পর্বে। আর কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আজকের জন্য টাটা।